আমরা অনেকেই একটুতেই মৃত্যু কামনা করি, আল্লাহ কেন আমাকে মৃত্যু দিল না, আমি ওই লোকটা দেখার আগে যদি আমার মৌত হতো আমি তো মরে যেতাম, আমার যদি মৃত্যু হতো আমার অনেক আমি বেঁচে যেতাম, মরে গেলে বেঁচে যেতাম, মরে গেলে বেঁচে যেতাম, এমন এমন কিছু আমরা কথাগুলো বলি। অথচ জানেন কত ভয়ঙ্কর এই কথা, মানুষ যদি জানতো জীবনে কথা বলতো না। মরে গেলে বেঁচে যেতাম, কে বলেছে মরে গেলে বেঁচে যেতাম? মরে যাওয়া মানে কিয়ামত শুরু হয়ে গেল আপনার, মিনি কিয়ামত। মৃত্যু মানে মিনি কিয়ামত। যেদিন মরে যাবেন সেদিন থেকে কিয়ামত শুরু হয়ে গেছে। আপনি কি পারবেন জীবনে জবাব দিতে? এই মুহূর্তে মৃত্যু হলে কি জবাব দিবেন আপনার জীবনের? আমি তো আমি আমি আমার কিছু দিতে পারবো না, আপনি দিতে পারবেন? আল্লাহর হুকুম কতটা মেনেছেন, আল্লাহর নাফরমানি কতটা করেছেন, আল্লাহর নিয়ামতের যদি প্রশ্ন করা হয় এক গ্লাস পানির জবাব দিতে পারবেন আপনি? অথচ আমরা কথায় কথায় আমি মরে গেলে বেঁচে যেতাম, কেন আমার মৃত্যু দিল না আল্লাহ? একটা হাদিসে বিশেষ নয়, নবীজির হাদিস। قال النبي صلى الله عليه وسلم عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يتمنى أحدكم الموت إما محسنا فلعله أن يزاد خيرا وإما مسينا فلعله يستعتب। রাহুল বুখারী, বুখারীর হাদিস। নবীজি বলেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, লা ইয়াতামান্নাল মাউত, তোমরা মৃত্যু কামনা করো না, কারণ তুমি হয়তো জানো না ওই লোকটা যদি বেঁচে থাকে, বেঁচে থাকলে আরো নেক কাজ করার সুযোগ পেয়ে যাবে, আর মানুষটা যদি বদকার হয়, নাফরমান হয়, বেঁচে থাকার কারণে একটা দিন তওবা করার সুযোগ পেয়ে যাবে। লা ইয়াতামান্নাল মাউত, মৃত্যু কামনা করো না। এই মুহূর্তে তো মৃত্যু হয়, মানুষটা বেঁচে গেলে হয়তো সে একটা দিন বেশি বেশি নেকি করার, নেকি লাভ করার সুযোগ পেয়ে। যেমন একবার সুবহানাল্লাহ বললে এক সেকেন্ডে কতবার সুবহানাল্লাহ বলা যায়, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আর একবার বললে কত ফজিলত। একবার সূরাতুল ইখলাস পড়লে তিনবার তিন খতম কোরআন সওয়াব পাওয়া যাবে। সূরা ফাতিহা পড়লে কত সময় লাগে? সূরাতুল ইখলাস পড়তে মোটামুটি পাঁচ থেকে দশ সেকেন্ড। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই যে পড়তে কত সময় লেগেছে। আপনি বেঁচে থাকলে একবার যদি সূরাতুল ইখলাস পড়তে পারেন, দুইবার একটা খতম পড়ার সওয়াব পেয়ে যাচ্ছেন, কোরআন কমপ্লিট খতম করার সুবহানাল্লাহ। কিন্তু মরে গেলে পারবেন না, তাহলে সেই মৃত্যু কেন কামনা করবো? আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলছেন যে নেককার যদি হয় তাহলে আরো বেশি নেকি লাভ করার সওয়াব পেয়ে যাবে। আর মানুষটা ধরে নিলাম বদকার, খুবই খারাপ, কিন্তু সে জানে না হয়তো আগামীকাল তার তওবা কবুল হয়ে যেতেই পারে। কোরআনে কোনো মাজলিসে বসেছে, কোনো মাশওয়ারা বসেছে, কোনো ওয়াজ মাহফিল শুনেছে, হঠাৎ তার অন্তর পরিবর্তন আল্লাহ করে দিতে পারে।
তওবা কবুল করে নিতে পারে আল্লাহ। তো মানুষটা বদকার হলে বেঁচে থাকলে তওবা করার সুযোগ পেয়ে যায়। আর এছাড়া মৃত্যু নির্ধারিত, আপনি ডাকেন, ডেকে নিয়ে আসেন অথবা না নিয়ে আসেন, যেভাবে হোক চলে আসবে, আপনার প্রয়োজন নাই, সময় মতো চলে আসবে আপনার, কারণ মৃত্যু সময় মতোই চলে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। যা আজালুহুম, এটা নির্ধারিত সময় মতো চলে আসবে।